ফার্নিচার ঠিক করা হয়েছে। দারোয়ান নিয়ে বাড়িওয়ালা খুব ক্যাচাল করছে, যাই হোক শেষমেশ রাজি হয়েছে। দারোয়ান আমরাই দিব। সিদ্ধান্ত নিছি কালকেই উঠে যাব। ঠিক আছে পরি?
সেইটাই ভালো। তিন মদনই তো বাসায় আসার জন্য পাগল হইয়া গেছে।
ঠিক আছে, আমি সব ব্যবস্থা করতেছি।
ডেইলি ওখানে থাকার কোনো দরকার আছে? যেই দিন যে মদন আইব সেই দিন ওইটারে সামলাইলেই হইল।
দেখি অবস্থা বুঝে ব্যবস্থা নিব। আগের বার তো দুইটারে সামাল দেওয়া কষ্ট হয়েছিল, এবার তো তিন মতন। আরিফ মিয়া তোর প্রেমে হাবুডুবু, রায়হানরে সামাল দেওয়া কোনো ব্যাপারই না, কিন্তু তোর সমস্যা হইব নাইমরে নিয়া। ওই পোলাটারে চিন্তা করতেছি ডলা দিয়া দিব।
শোনেন, হুট কইরা কিছু কইরেন না, চিন্তা ভাবনা করেন, কারণ কারো ফুল টাকা এখনো হাতে আসে নাই।
কিন্তু একদিনে তিনটা অনুষ্ঠান রাখলে অল্প খরচেই পার।
এইটা কিন্তু রিস্ক হয়ে যায়।
কেন?
পুরা প্রোগ্রামটা দুই দিনে করেন, একদিন করলেন সকাল আর দুপুর, আরেকটা করলেন পরের দিন দুপুর, তাইলেই তো হয়।
দেখি কি করা যায়, সব দিক বিবেচনা করেই করতে হইব।
তাইলে যত তাড়াতাড়ি পারি ওই বাড়িতে উঠে যাই।
হ্যাঁ,
বিচ্ছু বুলেটা জসিমরে লইয়া যাবো চিন্তা করতেছি।
বিচ্ছু নিয়ে যা, কোনো সমস্যা নাই। আমার এই বোনটার জন্য কত ছেলে যে পাগল, একে তো সুন্দরী, তার উপর আবার কানাডার সিটিজেন, সেই জন্যই পাত্রের লাইন পড়ে গেছে। কিন্তু আমার সহজ সরল বোনটার একটাই কথা, পাত্রের কোনো পিছুটান থাকা যাবে না। সে কারণেই তোমাকে পছন্দ। এখন আর উপায় কি,
ওনাকে আমার খুব পছন্দ হয়েছে।
হতেই হবে, পছন্দ করার মতোই মেয়ে।
আমি তো ঠিক করেছি ওকে ছাড়া আমি কখনো বিয়েই করব না।
আমি একটু আসছি।
আরিফ, টাকা পয়সা জোগাড় করেছ? আমার কিন্তু ভাই সাফ কথা, বিয়ের পর একজন কানাডা একজন বাংলাদেশে, এটা হবে না। পরি যেহেতু কানাডার সিটিজেন, তাই তোমাকে ওখানেই থাকতে হবে।
জি, টাকা পয়সা প্রায় জোগাড় করে ফেলেছি।
গুড। প্লেনের টিকিট আর ভিসার জন্য 3 লাখ, আর ইমিগ্রান্ট হওয়ার জন্য আরও 5 লাখ, মোট 8 লাখ।
দোকান বিক্রি করে 4 লাখ টাকার মতো পেয়ে গেছি, কিন্তু জমি বিক্রির টাকাটা এখনো পাইনি। পরশুর মধ্যে পেয়ে যাব।
আচ্ছা, পরশু টাকাটা জমা দিয়ে দাও। আগামী সপ্তাহে এঙ্গেজমেন্ট, ভিসা কনফার্ম হোক বা না হোক, আগামী মাসেই বিয়ে। কে ঠিক আছে?
ভাইয়া, এঙ্গেজমেন্টের দরকার কি? কাবিন হয়ে গেলেই তো হয়।
এটা তুমি কি বললে আরিফ? আমার কি আত্মীয় স্বজন কম আছে? আর ওদেরকে দাওয়াত করতে হবে না? আমি ধুমধাম করে ওর বিয়ে দেব না?
ভাইয়া, আমার তো মুরব্বি বলতে আপনি, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই হবে।
আলহামদুলিল্লাহ। তাহলে আগামী শুক্রবার এঙ্গেজমেন্ট, তোমার পক্ষ থেকে কে থাকবে?
আমার তো ঢাকায় কেউ নেই, এক মামা আর মামি আছেন, ওনাদেরই থাকতে বলবো।
ঠিক আছে। ও শোনো, আমার বোনটা কিন্তু খুব লাজুক, ও মুখ ফুটে কিছুই বলবে না। আমি তোমাকে বারবার বলছি, আমি কিন্তু কোনো ছাড়ই দেব না। তুমি ভিসার জন্য টাকা পয়সা আমার হাতে দেবে, তারপর এঙ্গেজমেন্ট হবে। ক্লিয়ার?
আমি তো কাল পরশুর মধ্যে আপনার হাতে টাকা পৌঁছে দেবো, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। শুক্রবারের মধ্যেই এঙ্গেজমেন্টটা হয়ে যাবে ইনশাল্লাহ।